শীতে আমাদের ত্বক শুষ্ক হয়ে যায়, তাই এ সময় ত্বকের বাড়তি যত্ন নেওয়া জরুরি। শীতে ত্বক ভালো রাখতে পার্লারে গিয়ে নানা ট্রিটমেন্ট করান, তবে তা খরচ সাপেক্ষ এবং ফল দীর্ঘস্থায়ী হয় না। ত্বক ভালো রাখতে ঘরোয়া উপকরণই উপকারে দেবে। বিশেষজ্ঞদের মতে তেঁতুল আমাদের ত্বকের জন্য খুব ভালো। মুখে তেঁতুল লাগালেই ত্বকের উজ্জ্বলতা বাড়বে, চামড়া টান টান থাকবে। ১ চামচ তেঁতুলের খোসা, ১ চামচ হলুদ ও ১ চামচ বেসন একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিন। এবার মুখে ও ঘাড়ে লাগিয়ে ১০ মিনিট রেখে দিন। এরপর পানি দিয়ে ধুয়ে দিলেই ত্বকের কালচে ভাব দূর হয়ে যাবে। ২ চা চামচ তেঁতুলের খোসা, ২ চামচ ব্রাউন সুগার ও ১ চামচ বেকিং সোডা ভালো করে মিশিয়ে নিতে পারেন। এরপর এই মিশ্রণটি ত্বকে লাগান, এতে ত্বকের উজ্জ্বলতা বাড়বে। গরম পানিতে তেঁতুল ফুটিয়ে তারপর খোসা বের করে নিন। খোসার সঙ্গে হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে ত্বকে লাগালে ত্বক হবে টান টান। এই পদ্ধতিগুলোর যে কোনো একটি নিয়মিত ব্যবহার করলে চামড়া হবে মসৃণ। তবে ত্বকে অন্য কোনো সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি, নয়তো হতে পারে হিতের বিপরীত। অপর্ণা বর্ষা, kaler kantho.